আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Public University অর্থাৎ সরকারি বিশ্ববিদ্যালয় অ্যান্ড Private University অর্থাৎ বেসরকারি বিশ্ববিদ্যালয় এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করব। ইন বাংলাদেশ, বাংলাদেশে, দেয়ার আর আছে, বোথ উভয়ই, Public Universities অর্থাৎ সরকারি বিশ্ববিদ্যালয় অ্যান্ড Private Universities এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়। বোথ অফ this universities অর্থাৎ এ সকল বিশ্ববিদ্যালয়ের উভয়ই আর প্রোভাইডিং সরবরাহ করছে বা যোগান দিচ্ছে হাইয়ার এডুকেশন উচ্চতর শিক্ষা ফর our students আমাদের ছাত্রছাত্রীদের জন্য বা আমাদের ছাত্রছাত্রীদেরকে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে বোথ অফ দেম এদের উভয়ই এদের উভয়েরই have some কিছু আছে পজিটিভ ভালো দিক অ্যান্ড সাম নেগেটিভ অ্যাসপেক্টস এবং কিছু নেতিবাচক দিক বা খারাপ দিক। One of the great advantages অর্থাৎ ভালো সুবিধাগুলোর একটি অফ Public Universities সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর is that হচ্ছে স্টুডেন্টস ছাত্রছাত্রীরা can get education ছাত্রছাত্রীরা can get education অর্থাৎ শিক্ষা পেয়ে থাকে উইথ লেস কস্ট অর্থাৎ কম খরচে, because কারণ the government Sarkar provides financial help অর্থাৎ আর্থিক সাহায্য বা আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এখানে ফিনান্সিয়াল বানানটি ভুল ছিল, বানানটি হবে এরকম: F I F nan N A N financial T I L financial help আর্থিক সহায়তা প্রদান করে টু the students ছাত্রছাত্রীদেরকে। অ্যানাদার অ্যাডভান্টেজ is that আরেকটি বা অন্য একটি সুবিধা হচ্ছে কোয়ালিফাইড টিচার্স অর্থাৎ মানসম্মত বা যোগ্যতা সম্পন্ন শিক্ষকেরা টিচ শিক্ষা দেয় ইন Public Universities সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে। সো তাই the student ছাত্রছাত্রীরা গেট পেয়ে থাকে কোয়ালিটি এডুকেশন অর্থাৎ মানসম্মত শিক্ষা ফ্রম this institutions এ সকল প্রতিষ্ঠান থেকে। হাউএভার যা হোক, the negative side খারাপ দিক অফ this institutions এ সকল প্রতিষ্ঠানগুলোর is that হচ্ছে হেয়ার এখানে পলিটিক্যাল আনরেস্ট অর্থাৎ রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক রাজনৈতিক অস্থিতিশীলতা অ্যান্ড ভায়োলেন্স সহিংসতা ডিস্টার্ব ব্যাহত করে the teaching atmosphere অর্থাৎ শিক্ষার পরিবেশকে। অ্যাগেইন এছাড়াও বা আবার there is session jam এখানে সেশন জট থাকে ইন ইন this institutions এ সকল প্রতিষ্ঠানগুলোতে। অন the other hand অপর দিকে বা অপর পক্ষে the most important positive side সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিবাচক দিক বা ভালো দিক অফ Private Universities বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর is that হচ্ছে, this institutions এই প্রতিষ্ঠানগুলো আর ফ্রি ফ্রম অর্থাৎ মুক্ত থাকে the influence of political violence অর্থাৎ রাজনৈতিক সহিংসতার প্রভাব থেকে অ্যান্ড সেশন জ্যাম এবং সেশন জট থেকে। সো তাই the students ছাত্রছাত্রীরা can complete সম্পন্ন করতে পারে দেয়ার কোর্সেস তাদের পাঠ্যক্রম ইন ডিউ টাইম অর্থাৎ যথাসময়ে। ওকে, এরপরে রয়েছে বাট কিন্তু ওয়ান নেগেটিভ অ্যাসপেক্ট একটি খারাপ দিক বা নেতিবাচক দিক অফ this institutions এ সকল প্রতিষ্ঠানসমূহের is that হচ্ছে হেয়ার এখানে এডুকেশনাল এক্সপেন্সেস অর্থাৎ শিক্ষা সংক্রান্ত খরচ আর হাইয়ার অনেক বেশি। হাউএভার যা হোক the number of private universities অর্থাৎ বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর সংখ্যা is increasing বৃদ্ধি পাচ্ছে র্যাপিডলি খুবই দ্রুত গতিতে অ্যান্ড এবং this institutions এই প্রতিষ্ঠানগুলো ক্যানট মেনটেইন অর্থাৎ বজায় রাখতে পারছে না বা নিয়ন্ত্রণ করছে নিয়ন্ত্রণ করতে পারছে না the standard মান অফ এডুকেশন শিক্ষার মানকে। মোর ওভার উপরন্তু সাম প্রাইভেট ইউনিভার্সিটিস কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয় সিম্পলি সাধারণভাবে সাদামাটাভাবে বা সাধারণত সেল সার্টিফিকেটস অর্থাৎ সার্টিফিকেট বা সনদপত্র বিক্রি করে থাকে। ইন ফাইন পরিশেষে we can say that আমরা বলতে পারি যে বা আমরা সিদ্ধান্তে আসতে পারি যে the objective of all the universities সকল বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য হচ্ছে বা উদ্দেশ্য হচ্ছে is to provide higher education উচ্চতর শিক্ষা প্রদান করা বা সরবরাহ করা। সো তাই সাম পজিটিভ স্টেপস কিছু ইতিবাচক পদক্ষেপ should be taken নিতে হবে টু এনশিওর নিশ্চিত করার জন্যে কোয়ালিটি এডুকেশন অর্থাৎ মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্যে সুনিশ্চিত করার জন্যে কিছু ইতিবাচক পদক্ষেপ বা ভালো পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।